ভারতে কি এবার ছাপা হবে প্লাস্টিকের নোট? অনেক দেশেই নোট তৈরি করতে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক। এমনকি প্রতিবেশী বাংলাদেশেও প্লাস্টিকের তৈরি নোট রয়েছে। সকলেই জানেন প্লাস্টিক এমন এক উপাদান যা সহজে নষ্ট হয় না। বস্তুত সহজে প্রকৃতির সঙ্গে মিশে যায় না বলেই দূষণ প্রতিরোধে বিশ্বব্যাপী প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্লাস্টিকের এই দোষ বা গুণই মুদ্রা নোটের স্থায়িত্ব বাড়াতে সহায়ক। ভারতের কাগজেই ছাপা হয় মুদ্রা নোট, তবে অতি ব্যবহারের অল্প দিনের মধ্যেই নোটগুলি নষ্ট হয়ে যায়। এই কারণে অনেকেই দেশের নোট তৈরি করতে ব্যবহার করা হচ্ছে প্লাস্টিক। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, ব্রিটেনের, ভিয়েতনামের মতো দেশে প্লাস্টিকের নোট রয়েছে। সকলেই জানেন প্লাস্টিক এমন একটি উপাদান যা সহজে নষ্ট হয় না। বস্তুত সহজে প্রকৃতির সঙ্গে মিশে যায় না বলেই দূষণ প্রতিরোধে বিশ্বব্যাপী প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্লাস্টিকের এই দোষ বা গুণেই মুদ্রা নোটের স্থায়িত্ব বাড়াতে সহায়ক। এবার কি ভারতেও দেখা যাবে প্লাস্টিকের তৈরি মুদ্রা নোট? মঙ্গলবার 6 ফেব্রুয়ারি এই সম্ভাবনা পুরোপুরি নাকচ করে দিয়েছেন অর্থ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী। রাজ্যসভায় প্রশ্নোত্তর পর্বে এক লিখিত উত্তরে তিনি বলেছেন, প্লাস্টিকের নোট চালু করার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার। ভারতীয় মুদ্রা নোটগুলির স্থায়িত্ব বাড়ানো এবং নোটজাল প্রতিরোধ করার লক্ষ্যে নোটের সুরক্ষা ব্যবস্থা বৃদ্ধির প্রচেষ্টা একটি চলমান প্রক্রিয়া বলে জানিয়েছেন তিনি। কিন্তু এখনও প্লাস্টিকের নোট ছাপার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তিনি আরও জানিয়েছেন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার 2022-23 অর্থবর্ষের বার্ষিক রিপোর্ট অনুযায়ী এই বছর নোট ছাপার পিছনে মোট খরচ হয়েছে 4682.80 কোটি টাকা। এর মধ্যে প্লাস্টিকের নোট ছাপানোর জন্য কোনো খরচ করা হয়নি। পঙ্কজ চৌধুরী বলেছেন, 1934 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংকের আইনের 25 নম্বর ধারা অনুযায়ী সরকার প্লাস্টিকের নোট চালু করার কোনো সিদ্ধান্ত নেয়নি। ভারতীয় নোটের স্থায়িত্ব এবং জাল নোট প্রতিরোধ করার বৃদ্ধির প্রচেষ্টা একটি চলমান প্রক্রিয়া। অন্য এক প্রশ্নের উত্তরে পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, ক্রিপ্টো সম্পদ সহ যে কোনো ধরনের সম্পদ ব্যবহার করে অবৈধ পণ্যের ব্যবসা করা অপরাধ। এর জন্য শাস্তির বিধানও রয়েছে। বেআইনি অর্থ পাচার প্রতিরোধ আইন আওতায় অ্যান্টি মানি লন্ডারিং বা কাউন্টিং ফাইন্যান্স অফ টেররিজমের যে বিধানগুলি রয়েছে তাতেই শাস্তির কথা বলা রয়েছে। আপনার কি মনে হয় প্লাস্টিকের নোট কি ভারতে চালু করা উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।